May I come in, students? Thank you. Good afternoon, students. How are you? Sit down. My dear students, now I am teaching from your English textbook of class four. You know, I said before we shall play short drama here. Are you ready?
Yes.
Okay, now I am uh, starting the lesson. আমি তোমাদের ক্লাসটি শুরু করার আগে আমি সম্মানিত ভিউয়ারদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা ক্লাস পরিচালনা করি গতানুগতিক ধারায়। গতানুগতিক ধারায় ক্লাস পরিচালনা করলে সবসময় এই ক্লাস শিক্ষার্থীদের মাঝে দীর্ঘস্থায়ী নাও হতে পারে। আমরা সাধারণত কয়েকটি পদ্ধতির মাধ্যমে ক্লাস পরিচালনা করে থাকি। আমি যদি বলি কয়েকটি পদ্ধতির নাম বলি, যেমন অভিনয় পদ্ধতি, আলোচনা পদ্ধতি, বক্তৃতা পদ্ধতি, এরকম বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আমরা সাধারণত শ্রেণীকক্ষে ক্লাসগুলো নিয়ে থাকি। আসলে আমরা যখন ক্লাস নিব, আমরা যারা টিচার, আমাদের আমরা যখন ক্লাস নেব আমাদেরকে বুঝতে হবে কোন শ্রেণীর জন্য, কোন অধ্যায়ের জন্য এবং কোন বিষয়বস্তুর জন্য কোন পদ্ধতিটি আমরা প্রয়োগ করব। সাধারণত শিক্ষার্থীরা যা দেখে, সরাসরি যা দেখে তা তার মনের ভিতরে অনেকদিন সে মনে রাখতে পারে। শুনে শিখে কম, দেখে শিখে বেশি। আমরা যদি কোনো বিষয় অভিনয়ের মাধ্যমে, তোমরা যারা এখানে আছো, তোমরা যারা টিভিতে নাটক দেখো, নাটকের যে ঘটনাগুলো, এগুলো দেখার পরে কিন্তু এগুলো, এই নাটকের কাহিনীটা তোমাদের অনেকদিন মনে থাকে, মনে থাকে না?
জি।
ঠিক এরকম আমরা আমাদের এই পড়াগুলো যদি নাটকের মাধ্যমে অর্থাৎ অভিনয়ের মাধ্যমে যদি এখানে উপস্থাপন করি, তাহলে তোমাদের কাছে আশা করি আরো ভালো লাগবে এবং অনেকদিন মনে থাকবে। ওকে,
জি sir.
সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে চতুর্থ শ্রেণীর ইংরেজি বই থেকে ইউনিট ওয়ান অনেক এ এবং বি থেকে একটি ক্লাস পরিচালনা করব। এখানে মূলত আসলে অভিনয় পদ্ধতিতে ক্লাসটি পরিচালনা করা হবে। আর এই অভিনয়ে দুটি অংশ থাকবে, দুটি পার্ট, মূলত Short drama. এই Short drama অর্থাৎ নাটিকা। প্রথম পার্টে একটি নাটিকা থাকবে, দ্বিতীয় পার্টে আরেকটি নাটিকা থাকবে। ইউনিট আপনারা বই খুলে দেখতে পাবেন, ইউনিট ওয়ানে রয়েছে এ এবং বি, আর দুটি ডায়লগ এখানে আছে। আমরা এই ডায়লগটি নাটিকার আকারে এখানে উপস্থাপনা করব। ধন্যবাদ, আশা করি আপনাদের ভালো লাগবে। Now play short drama. Are you ready?
Yes, sir.
My dear actor and actress, come here.
Hello, I am Nikita Fool. I am in class four.
I am Jihan. I am in class four two. Nice to meet you. Who's your friend?
This is Rabia. She in class three.
Hello, Rabia. Nice to meet you.
Hello, nice to meet you too. How are you?
I'm fine, thanks.
Students, go to your seat. Are you happy? Are you happy?
Yes, sir.
Okay. আমরা নাটকের প্রথম পর্বটি দেখলাম, এ অংশের। বি অংশের পর্বটি আমরা শুট করব আমাদের বিদ্যালয়ের বাইরে। আশা করি সেই অংশটিও আপনারা দেখবেন। ধন্যবাদ।
তুই আরেকবার করলে তুমি। Hello, I am your teacher. My name is Nikita Pul. Hi, I am Mansur. I am from Sherpur. Hello, I am Sabikun Nahar. I am in class four. Hello, I am Akimoni. I am nine years old. What's your name?
My name is Arnab.
Thank you. Thank you, ma'am. See you again.